নমস্কার, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি মিষ্টুশ্রী। বর্তমান যুগে আমাদের প্রত্যেকের একটাই লক্ষ্য, একখানি চাকরি আমাদেরকে পেতেই হবে। কিন্তু চাকরি পাওয়ার পাশাপাশি এমন কি কোনো ইনস্টিটিউট, এমন কি কোনো সংস্থা রয়েছে যারা মানুষ তৈরি করার বা মানুষ গড়ার কথাও ভাবেন? অবশ্যই রয়েছে। আর রয়েছে বলেই আজ আমি জলপাইগুড়িতে E I I L M Jalpaiguri ক্যাম্পাসে বসে রয়েছি। তবে একা বসে নেই, এমন একজন গুণী মানুষের সঙ্গে রয়েছি, এমন একজন গুণী মানুষের সান্নিধ্যে রয়েছি যাকে পাওয়াটা যেন একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় গোটা কলেজের কাছে। কিন্তু তিনি আমার পাশে রয়েছেন, এটা যেন আমার জন্য পরম প্রাপ্তি। আমার পাশে রয়েছেন doctor R P Banerjee sir. আপনারা জানেন উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে বন্দ্যোপাধ্যায় বলে, কিন্তু উনি এই নামেই পরিচিত বলে আমি ব্যানার্জি দিয়ে আপনাদের সঙ্গে পরিচয় করালাম। স্যার, প্রচুর কথা বলবো, কিন্তু তার আগে শুভ জন্মদিন, আপনাকে প্রণাম জানাই। খুব ভালো থাকবেন, এভাবেই ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ, নমস্কার। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
এবারে আসি E I I L M Jalpaiguri campus নিয়ে। আপনি বর্তমানে ঠিকই ভাবছেন, এখনকার পরিস্থিতি একেবারে বদলে গেছে, এত বিস্তারিতভাবে যাচ্ছি না, চাকরি পাওয়াটা যেন একটা প্রত্যেকের জীবনে প্রায়োরিটি, কি ভাবছেন?
আমরা অনেকটা করেছি এখানে প্রফেশনাল এডুকেশন যেটা দরকার, চাকরি যেটা দ্বারা হয় সেটা, কিন্তু আমাদের একটু মেথডটা আলাদা। আমাদের ছেলেমেয়েরা কেন কোম্পানির কাছে বেশি আকর্ষণ পায় সেটার কারণ হলো আমরা এমনভাবে ডিজাইন করেছি কারিকুলাম যেটা ইউনিভার্সিটি প্লাস, অর্থাৎ ইউনিভার্সিটিতে যে কারিকুলাম থাকে সেগুলো পরীক্ষায় পাশ করার জন্য। তো পরীক্ষায় শুধু পাশ করলেই কিন্তু কর্মজগতে ভালো করা যায় না, কর্মজগতের জন্য একটু আলাদা ধরনের শিক্ষার দরকার হয়, সেইটাকে আমরা বলি ইউনিভার্সিটি প্লাস। তার চরিত্র গঠন, তার পার্সোনালিটি, তার মেন্টাল স্ট্রেংথ, তার কমিউনিকেশান, তার ভার্সাটাইলিটি। ধরুন কেউ একজন সে হসপিটাল ম্যানেজমেন্টের কোর্স করছে, সে তো হসপিটালটা শিখলেই হয়ে যেত। আমাদের এখানে কিন্তু তা নেই। হসপিটাল শিখছে, হসপিটালে কি হয় না হয় সবই শিখছে, কিন্তু তার সঙ্গে তাকে মার্কেটটা শিখতে হবে, তাকে তার সঙ্গে ইকোনমিক কন্ডিশনটা জানতে হবে, আমাদের সমাজটাকে জানতে হবে, আমাদের যে এই কালচারাল পরিমণ্ডল হসপিটাল যেগুলো আছে সেগুলো জানতে হবে। এই হসপিটালে যারা কম্পিটিটর আছে, অর্থাৎ মার্কেটিংয়ে যে কম্পিটিশন আছে, কম্পিটিটর অ্যানালিসিস সেটা করতে হবে। কাস্টমার যারা, তারা কি চাইছিল আগে, এখন কি চাইছে সেটা এখন ভীষণ ইম্পর্ট্যান্ট। তো আমরা কি করি, কিছু কিছু জায়গায় আমাদের কোর্স কারিকুলামের মধ্যে আছে, কিন্তু অনেকগুলো জায়গায় যেগুলো ফাঁকা আছে, যেগুলো নেই, সেগুলো আমরা দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান, তো আমরা জানি যে কর্পোরেটে কী লাগে, কোম্পানিগুলি কী ধরনের চায়, সেইভাবে আমরা ছেলেমেয়েদের তৈরি করি। এখনও পর্যন্ত ঠাকুরের ইচ্ছায় আমরা ভীষণ সাকসেসফুল। আপনাদের এটা বলবো যে আজ থেকে সাত বছরের বেশি আগে যখন জলপাইগুড়িতে আমি প্রথম এসেছিলাম, তখন যে সবাই বলেছিলেন যে এখানে একটা করলে ভালো হয়, তো thanks to Raiganj University, Government of West Bengal and of course Government of India, যে সবার সামগ্রিক সমর্থন আমরা পেয়েছি এবং পাওয়ার ফলে আমরা এখানে গড়ে তুলতে পেরেছি। একটা ছোট অবস্থা ছিল, তার থেকে আমরা এখন একটা করেছি। আমাদের ইতিমধ্যেই ভাবনা চিন্তা শুরু হয়েছে আরেকটু বড় কিভাবে করা যায়। আজকে যে ডিমান্ড দাবিগুলো হয়েছে সেগুলোকে আমরা একটু আগেই ভেবে রেখেছিলাম, তো আমরা সেই ভাবনার দিকে এগিয়ে চলছি। এছাড়াও আমাদের কলকাতাতে যেমন ফুটপাতবাসী ছেলে মেয়েদের জন্য একটা ব্যবস্থা আছে টুয়ার্ডস লাইফ ফাউন্ডেশনে, তাতে ছ থেকে ষোলো বছরের যেগুলো বাচ্চারা শিক্ষার সুযোগ পায়নি, পড়াশুনো করবার সুযোগ তো দূরের কথা, তারা ওই বাবা মা তাকে যে কোনো কাজে লাগিয়ে দিচ্ছে, নানা ধরনের কাজ, তার মধ্যে কিছু কাজ আছে সেগুলো আবার ঠিক সমাজের রুচিসম্মত কাজও নয়, এমনও কাজের মধ্যে বাচ্চাদের লাগিয়ে দিচ্ছে। তো সেগুলো থেকে আমরা চেষ্টা করছি উদ্ধার করতে, আমরা তাদেরকে পড়াচ্ছি, কম্পিউটার শেখাচ্ছি। তো আমি ঘোষণা করেছি আজকে এখানে যে আমরা এখানে জলপাইগুড়িতে এই দুর্গাপুজোর আগেই আমরা উদ্বোধন করব। আমরা এই সামাজিক পটভূমিতে আমাদের ছেলেমেয়েরা কুড়ি ঘন্টা করে সার্ভিস দেবে এই ফুটপাতবাসী বা যারা স্যান্টিসতে আসে বিভিন্ন জায়গায়, গরিব মানুষ যারা আছে, সেই গরিব মানুষদের আমরা যাতে সেখানে তাদেরকে আমরা সহযোগিতা দিতে পারি, শিক্ষা দিতে পারি। তাদের কিছু খাবার দরকার, তারা এমনি শিক্ষা নিতে পারবে না, তাদের খাবারের ব্যবস্থা, বেশিরভাগই জামা কাপড় নেই, তাদের জামা কাপড়ের ব্যবস্থা ইত্যাদি সব মিলে আমরা কলকাতায় যেভাবে করছি সেইভাবেই এখানে আমরা করব। এটা আমাদের আরেকটা উদ্যোগ। এছাড়াও আমরা এখন আমাদের যে লাইব্রেরি এখন আছে, যে কম্পিউটার ল্যাব আছে, সেগুলোকে আবার ফার্দার এক্সপানশনের জন্যে আমরা অলরেডি ইতিমধ্যেই ভাবনা চিন্তা শুরু করে দিয়েছি এবং হয়ে যাবে, শিগগিরই হয়ে যাবে। সব মিলিয়ে আমরা দেখছি আমাদের ছেলে মেয়েদের যাতে ভবিষ্যতে জীবনে দাঁড়াতে পারে, সেই জীবনে দাঁড়াতে পারার জন্যে যা দরকার সেগুলো আমরা তো সব পারি না, জগতের সব কিছু আমরা পারি না, কিন্তু আমরা কিছু পারি, যেটুকু আমরা পারি সেটুকু আমরা করে তুলব। এইটুকু আমরা আমরা নিজেদের কাছেই নিজেদের প্রতিশ্রুতি।
আরও একটা বিষয় না জানলেই নয়, এই যে জলপাইগুড়িকে বা বলা ভালো গোটা উত্তরবঙ্গকে একটা পাল্টে দেওয়ার যে প্রয়াস, যে চেষ্টা বা ইচ্ছা আপনাদের রয়েছে, তা দেখে কি কোথাও একটু আত্মতুষ্টি হয় যে হ্যাঁ, আমরা যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম আমরা খানিকটা পেরেছি?
ধন্যবাদ মিষ্টুশ্রী ম্যাডাম, thank you. হ্যাঁ, তো আমি বলছি কারণ আমি সব মেয়েদের সম্মান করি, কারণ আমাদের দেশের মেয়েরা যে কাজের মধ্যে এগিয়ে আসছেন, সমাজের জন্য উদ্যোগ নিচ্ছেন, এটা আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই ম্যাডাম বললাম। তো এটা সত্যি কথা, তবে একটুখানি না বললে নয়, আমি অনেক বছর আগে শিলিগুড়িতে একটা প্রেস কনফারেন্স করেছিলাম। সেটা দু হাজার সাত সালে, দু হাজার নয় সালে, দু হাজার দশ সালে, পরপর তিনবার। আমার কয়েকজন বন্ধু তারা ইউনিডোতে, they are they were at that time the UNIDO members. UNIDO হচ্ছে সুইজারল্যান্ডের, আমি ওখানে যাই তো পড়াতে, তো সুইজারল্যান্ডের একটা বিশিষ্ট গ্লোবাল অর্গানাইজেশন, ইউনাইটেড নেশনসের organisation, Industrial Development Organisation of United Nations. তো ওরাই এরা they wanted to make some investment in Africa. তো আমি ওদের বললাম ইন্ডিয়াতে একবার এসো চলো। তো আমি ওদেরকে পাঁচজনকে ইনভাইট করে ইন্ডিয়াতে নিয়ে এসেছিলাম কলকাতাতে। যাই হোক, আমি অন্য প্রসঙ্গে যাচ্ছি না। তখনই আমি চেয়েছিলাম যে এখানে যে আনারস আছে, এখানে যে বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, চা আছে, এত বড় বড় চা গার্ডেন, টি গার্ডেন আছে, এগুলো থেকে মানে মডার্ন ইন্ডাস্ট্রির যেগুলো রিকোয়ারমেন্ট আছে, ধরুন আপনি পাইনাপেল এক্সট্রাক্ট নিয়ে করা যেতে পারতো। তো তার মধ্যে আমি জার্মানি থেকে ওই ইউনিটের মেম্বারের একজন রাজিও হয়েছিলেন। So I tried, I failed, কারণ সেরকম কোঅপারেশন সব আমি কাউকে অভিযোগ করছি না, সেরকম কোঅপারেশনটা মিলল না, হয়তো আমার বলাটাই হয়তো ঠিক হয়নি। তো যাই হোক, তখন আমি ভাবছিলাম যে আর কি করা যায়। তা আজই আমি ভাস্করবাবুকে বলছিলাম আসবার সময়, এয়ারপোর্ট থেকে আসবার সময়, যে এখানকার যে ইন্ডাস্ট্রি আছে সেই সম্পর্কে আমাদের ছেলে মেয়েদের যে যদি কিছু করা যায়, আগামী দিনে ছেলেমেয়েরা ভারতবর্ষে ছোট ছোট অনেক এন্টারপ্রাইজ করবে। আমি কলকাতায় চালু করে দিয়েছি যে যারা এন্টারপ্রাইজ চালু করবে তাদেরকে আমরা সমর্থন দেবো, কারণ এই যে প্রজেক্ট রিপোর্ট তৈরি করা ভীষণ একটা জটিল ব্যাপার, ব্যাংকগুলো মানতে চায় না। আমরা জানি কিভাবে তৈরি করতে, আমরা সেটা তৈরি করিয়ে দেবো, এবং তার তার ইনিশিয়াল নলেজ সাপোর্ট দরকার, আরও অনেক সাপোর্ট দরকার হয়। ফাইন্যান্সটা এখন নানাভাবে অ্যাভেলেবল। ইনিশিয়াল যদি কিছু সামান্য ফাইন্যান্স লাগে সেটাও আমরা কলকাতাতে যেমন সিঙ্গাপুর থেকে ফান্ডিং পেয়েছে একটা টিম, তো এরকমভাবে আমরা ছোট ছোট করে যদি এন্টারপ্রাইজ, ধরুন এখানে আমরা যদি আগামী দু বছর তিন বছরের মধ্যে একটা বেশ কিছু সংখ্যক ছোট ছোট এন্টারপ্রাইজ করতে পারি, যারা ওই প্রথমবার কিছু করছে, যাকে এন্টারপ্রিনারশিপ বলা হয়। আমি একটু ওইভাবে না বলে তাকে প্রথম উদ্যোগ বললাম। প্রথম উদ্যোগ যদি ছেলেমেয়েরা নেয়, তারা কাজ করবে শুধু তাই নয়, তারা কাজ সৃষ্টি করবে। They will be the creators of job in the market. এর ফলে মার্কেটটা অনেক বড় হবে, ভালো হবে। আমরা সেটার জন্য ভাবনা চিন্তা শুরু করেছি। জানি না আমরা কবে পারবো এখানে, তবে আমরা আশা করি পারবো।
আগামী দিনে যারা নিজের জীবনটাকে খুব ছোট বয়সে একটা ভালো জায়গায় নিয়ে যেতে চায়, তাদের জন্য Doctor R P Banerjee Sir কি মেসেজ দিতে চান?
যে এমন কিছু দরকার যেটাতে এখানে যাদের জীবনের পরিবর্তন হয়। হ্যাঁ, এই অঞ্চলের সমাজের পরিবর্তন ইতিমধ্যেই হতে শুরু করেছে। আমি বলবো না যে হয়ে গিয়েছে, হতে শুরু করেছে। এবং তার জন্যে যেটা হচ্ছে যে ছেলে মেয়েদের মধ্যে একটা কনভিকশন এসছে, আমরা পারি। যে বাচ্চারা আজকে মানে দশের গণ্ডি পেরোলো বা বারোর গণ্ডি পেরোলো, তারা এখন জীবনের মধ্যে যাবে। দেখুন, একটা ট্র্যাডিশনাল শিক্ষার পদ্ধতি আছে, সেটা খুব ভালো, শেখা দরকার, শেখা তো শেষ নেই। মা সরস্বতীর কৃপায় যে যা শিখবে সেটাই ভালো। কিন্তু আবার যদি তেমন শিক্ষা হয় যে শেখাও হলো, জানাও হলো, আবার দুটো হাত আর মাথাটাকে কাজে লাগানোও যাবে, এমন যদি হয়, যেটা কার্যকরী শিক্ষা যাকে বলা হয়, তেমন যদি হয়ে ওঠে তাহলে একটু ভালো হয় না, আরেকটু বেটার হয়, আরেকটু উন্নত হয়, তাহলে জীবনটাও একটু ভালো হবে, সমাজটাও ভালো হবে, পরিবারগুলো একটু ভালো জায়গায় দাঁড়াবার জন্যে সুযোগ পাবে, ভাবনা চিন্তা করতে পারবে। তো আমরা যেখানে ধরুন বিবিএ, আমাদের এখানে বিসিএ, হসপিটাল ম্যানেজমেন্ট, আমরা এখানে যে বিভিন্ন ধরনের কোর্স আমরা চালু করেছি, এমবিএ, এই সমস্ত কোর্সের একটা অবজেক্টিভ আছে, উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য হলো যে ছেলেমেয়েরা যাতে জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারে। এবং আমি বিশ্বাস করি যে সমস্ত ছেলেমেয়ে মনের জোর দিয়ে, মনের জোরে এগিয়ে আসবে, তারা জীবনে দাঁড়াবে, দাঁড়িয়ে যাবে। আমাদের পক্ষ থেকে তাদের জন্য আমরা, আমাদের টিচাররা এখানে সবাই, আমরা সবাই মিলে তাদের জন্য সমর্থন আছে, শুধু তাই নয়, তাদের জন্য আমাদের চেষ্টাও যুক্ত হয়ে যাবে। এইটুকু আমি বলতে পারি। এটা আমাদের নিজেদের কাছে নিজেদের আশ্বাস একদিকে, আরেকদিকে বাচ্চাদের কাছে আমাদের বলা। এটাকে যদি আপনি বলেন মেসেজ, তাহলে মেসেজ।
আমাদের উত্তরবঙ্গের বাচ্চাগুলোকে তাদের পায়ে দাঁড় করানোর দায়িত্ব যেমন আপনারা নিয়েছেন, তেমনি সেখানে একটু ভাগ মানে একটু দায়িত্ব কিন্তু উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে রয়েছে। স্যার খুব ভালো থাকুন, আবারও সবার শেষে বলি শুভ জন্মদিন, ভীষণ ভালো থাকুন, এরকম হাসি মুখে প্রত্যেককে ভালো রাখুন আপনিও।
ধন্যবাদ, নমস্কার।